Good morning everyone, welcome back to my channel to a new vlog. আজকে সকালটা দুধ চা এবং বিস্কিট, এই বেকারি বিস্কিট দিয়ে স্টার্ট করলাম। আজকে হচ্ছে twenty fifth of January, Thursday. সকালবেলা তো উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ সৌরভ অফিস যাবে, তার জন্য কিছু জোগাড় আমি করে রেখেছি। তো চা বিস্কিটটা খেয়েই যাব। আর এখানে এখন শীতে একটুখানি যাবো, মানে জবুথবু হয়ে বসে আছে। আর এখানে দেখো মাছ ভাজাটা বসিয়ে রেখেছি, মাছের ঝোল করব ভেবেছি। তো এখানে কিছু মাছ নুন হলুদ মাখিয়ে রাখলাম আর মাছ ভাজাটা বসিয়েছি। তার আগে উচ্ছে ভাজা করে ফেলেছি, গোল গোল করে কেটে উচ্ছে ভাজা, মুগের ডাল, আর ওইদিকে করেছি হচ্ছে আলু ভাজা ডাল দিয়ে খাওয়ার জন্য, আর ভাত। এই কটা তো সব কিছু হয়ে গেছে, কিন্তু এখনও মাছের ঝোলটা হয়নি, মাছের ঝোলটা করব। ও ওখানে রেডি হতে শুরু করে দিয়েছে, আর ও আজকে খেয়ে যাবে, তাই ওকে মাছ ভাজা দিয়েই এখন আমি ভাতটা দিয়ে দেবো। মাছের ঝোলটা পরে করব কালকের জন্য। তো চলো ভাতটা বাড়তে শুরু করে দিই। অলরেডি ডালটার জন্য বাটিটা নিয়ে এলাম, কারণ পাতে ডাল দিয়ে বড় ছড়িয়ে যায়, বিচ্ছিরি লাগে। তো চলো ভাতটা বেড়ে দিই, ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিই।
কি খাবার?
আবদার এলো যে একটু পাঁপড় পুড়িয়ে দিতে হবে, তো ওই জন্য পাঁপড় পোড়াতে এসে গেছি। আর পাঁপড় না আমি মাইক্রোওভেনে পোড়াই, খুব ভালো পোড়ানো হয় রাদার দ্যান গ্যাস। চলো আর কি বলবো, পাঁপড়টা পুড়িয়ে ফেলি, দিয়ে ওকে কমপ্লিট করে দিই, তারপর বাকি কাজটা স্টার্ট করবো, আমার নিজের যে কাজগুলো পেন্ডিং রয়েছে। তো সৌরভ বেরিয়ে গেছে, আর এখানে আমি ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি। কি জানি আজকে এত ওয়েদারটা বাজে না, পুরো মেঘলা ওয়েদার, ভালোই লাগছে না কিছু। অনেক কাজ টাজ করার পর তোমাদের সামনে এলাম, আর কিচ্ছু শ্যুট করতে পারিনি because ফোনে চার্জ ছিল না, তার জন্য শ্যুট এক বিন্দুও করতে পারিনি। তো রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করেছি, জামা কাপড় ছাদে মেলেছি, কিছু শুকিয়েছে তুলে পাট করে রাখলাম, আর কিছু এখনও শুকায়নি রয়েছে ছাদে। কিন্তু স্নান করিনি এখনও, বেজে গেছে ঘড়িতে দুপুর দুটো। আজকে একটু বেরোবো, মানে একটা জায়গায় যাওয়ার আছে। কালকে যেহেতু twenty sixth January Republic Day, তোমাদের সবাইকে জানাই happy Republic Day to all of my YouTube family. Picnic আছে আমাদের, কোথায় PICNIC আছে সেটা অবশ্যই তোমরা জানতে পারবে, তার জন্য ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন আমি লাঞ্চও করিনি, জাস্ট একটু কেসার দুধ খেয়ে বসলাম। বসে এখন স্নান করব আগে, তারপরে লাঞ্চ করব। তার আগে কিছু কাজ এখনও পেন্ডিং রয়েছে, তোমাদের দেখাই চলো। আর পাটা না এত ব্যথা হয়েছে, জানি না কেন, ঠান্ডায় মনে হয়, মার্বেলে বেশি ঠান্ডা ওঠে।
জুতোটা ধুয়েছিলাম, জুতোটা পরতে গিয়ে এ হয়ে যাচ্ছে। এখানে দেখো রসুন আদা ছাড়ানো হয়ে গেছে PICNIC এর জন্য। আমি ছাড়িয়ে নিয়ে এখান থেকে যাব, because এই কাজটা হচ্ছে সবচেয়ে বোরিং। আর যেহেতু পায়েল আসে আমার কাছে কাটিংয়ের জন্য, ওর ছুটিও থাকবে, ও ওই জন্য হেল্প করে দেয় আমাকে ভালোভাবেই। ও কেটে দিয়ে যাবে। যেটা বাকি সেটা দেখাই তোমাদের। দেখতে পাচ্ছ বাসনের পাহাড় আরও ছিল, কিছুটা গুছিয়েছি আর কিছুটা রয়েছে। এখন এটাকে গুছিয়ে তারপরে স্নানে যাব। আজকে না ভাল লাগছে না, মাথাটা একটু ধরে ধরে রয়েছে, ঘুম ঘুম পাচ্ছে, কেমন একটা মানে নিজেকে কেমন একটা ডাউন মনে হচ্ছে। বাট ডাউন হলে হবে না, কিছু কাজ এখনো অনেকগুলোই রয়েছে, কিছু কিছু সেগুলোকে কমপ্লিট করতেই হবে, because বেরোবো তো, আর দেরি করবো না বেশি। শীতের বিকেল তাড়াতাড়ি হয়ে যায় সবাই জানো, আর ঠান্ডাটাও বেশ ভালো জাঁকিয়ে পড়ছে রাত্রিবেলা থেকে। চলো আর বক বক করবো না, ফটাফট কাজগুলো করি। চলো এখানে আমার যা কাজ করার হয়ে গেছে, এবার ফ্রেশ হওয়ার পালা। রোদটা আজকে উঠেছে ভালোই, কিন্তু অনেক দেরি করে। সকাল দিকটা ভীষণ কুয়াশা ছিল। চলো স্নান করে নিয়ে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এবার ওপরে যাব, ওপরে পুজো দিতে যাব। চলো পুজো দেওয়া আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। যেহেতু কাল থাকবো না তাই জন্য চাপা দিয়ে গেলাম খাবারটা। এবার যাবো একটা কাজ করতে। চলো সৌরভে জুতো পরেছি, এটা না ভীষণ কমফোর্টেবল, স্লিপ খায় না, বড় তাও। সেটা হচ্ছে গাছে জল দিয়ে যাব। এখন অনেকটাই রোদটা পড়ে গেছে, বালতি করে জলটা ভরে নি। দেখো আমার গাঁদা গাছে কত গাঁদা হয়েছে, তো হচ্ছে সাইজ। কিন্তু দেখছি এখানে পাতাটা, দেখো এখানে পাতাটা নিমে গেছে, এটাকে কেটে ফেলে দিতে হবে।
চন্দ্রমল্লিকা, চায়না মিনি রোজ, চায়না রোজ বলছি। এখানে অরেঞ্জ গাঁদা খুব বড় হয়েছে এটা, মানে ছিঁড়িনি, থাকে গাঁদা গাছে অনেকদিন ফুল। এখানে চন্দ্রমল্লিকারও অনেক কুঁড়ি এসেছে ছোট ছোট, হবে মনে হয়, কেটে দিয়েছিলাম গাছটা। আর এই গাছটা কিছুটা ছাঁটাই করলাম ওখানে, দেখো এই যে অ্যাস্টার তো হেভি ভালো, আমি এই বছর প্রথম লাগালাম, খুব ভালো ফুল, মানে গাছে অনেক দিন ফুলটা থাকে। আর এই তলায় এটা নতুন হয়েছে, কুড়ি কি এসছে, হ্যাঁ কুড়ি এসছে। আর এই ফুলটাও বেশ ভালো, এটা সিলভিয়া, অনেক কুড়ি এসছে। এটা তো অ্যাজ ইউজুয়াল বেবি ডাল, ওখানে পিটুনিয়া। আর এই দেখো, এই চন্দ্রমল্লিকাটা আশাই আমি ছেড়ে দিয়েছিলাম, দূরে রেখে দিয়েছিলাম, কিন্তু কেটে মানে কেটে দিয়েছিলাম কিছু কিছু, আর কিছু ছিল। দেখলাম আজকে অনেক নতুন পাতা বেরিয়েছে আর কুড়ি এসছে ছোট ছোট, তো জন্য পুরোনো ডালগুলোকে ছেঁটে দিয়েছি, দেখা যাক হয় কি না। চলো এদিকে আমার জল ভরে গেল, দৌড়াই। চলো এবার জামা কাপড়গুলো তুলে নিই। গাছে জল দেওয়ার পর দেখলাম গাছে অনেক পোকা হয়েছে, একটু ওষুধও দিতে হবে। চলো আর ক্যামেরা করতে পারছি না, ফোন ধরতে পারবো না।
এঁটো বাসনগুলো মেজে দিলাম, because থাকবো না আর না মানে না থাকা অবস্থায় আমি এঁটো বাসন একদমই রেখে যাই না, ওই পরের দিন আসবো আবার মাজবে, ও আমার ঠিক ভালো লাগে না।
তাই এখানে এঁটো বাসনগুলো আগে মেজে নিলাম, তারপরে ধুয়ে গুছিয়ে রাখবো একবারে। রান্নাঘর ক্লোজড আজকের জন্য, দেখে নিই সব কিছু। রান্নাঘরের কাজ আমার একদম কমপ্লিট, শুধু এই সকালে দুধটা দিয়ে গেছে, জাল দিয়েছি, একটু খেয়েওছি, কিন্তু বাকিটা অনেকটাই আছে, ঢোকাতে হবে ফ্রিজে। আর এখানে দেখো রসুন আদা যা নেওয়ার ছিল কৌটোয় ঢুকিয়ে নিয়েছি, আবার এটাকে ফ্রিজে ঢোকাই। ছানাটা নিয়ে নেবো, সৌরভ তাহলে খেয়ে নিতে পারবে আজকে বা কালকে, যবেই হোক। কমপ্লিট, আর কিছু নেই। এবার লাইট অফ করে দিই। এই ঘরেও আমি সব গুছিয়ে রেখে দিয়েছি, পর্দাটা টেনে দিই এটা।
এখানেও হয়ে গেছে, শুধু এবার নিজে রেডি হবো। আর এখানে এই যে যা যা জামা কাপড় কাচা হয়েছে সব পাট করে রাখলাম, এবার নিজে রেডি হওয়ার পালা। চলো অল সেট টু গো, চলো রেডি হয়ে গেছে। কিছু সেরকম নয়, এই দার্জিলিং থেকে একটা হুডি নিয়েছিলাম, এটা পরলাম, আর জাস্ট একটু লিপস্টিক লাগিয়েছি। দাঁড়া মাস্কটা নিই, মাস্ক ছাড়া এই ঠান্ডায় বেরোনো যাবে না। এই যে ব্যাগ রেডি। ওহো, আমার একটা জিনিস নিতে ভুলে গেছি, ভাগ্যিস বেরোনোর সময় মনে পড়েছে, নাহলে হয়ে যেত কেলেঙ্কারি আমার। এই যে এটা।
বেরিয়ে পড়েছি, আর ভাগ্যিস রিক্সা স্ট্যান্ডে রিক্সা ছিল একটা, কারণ ব্যাগ আছে তো হেঁটে যাওয়াটা আজকে পসিবল হয়নি। তো বলতে বলতে উত্তরপাড়া স্টেশনে পৌঁছে গেছি, আমার বাড়ি থেকে একটুখানি। এবার টিকিটটা আমাকে কাটতে হবে ট্রেনের।
একটা Konnogar, একটা Konnogar.
সবচেয়ে বাজে কাজ হচ্ছে এটাই, ওভারব্রিজ দিয়ে ওটা হাঁপিয়ে যাই উঠতে উঠতে, আবার তার মধ্যে এত বড় একটা ব্যাগ। তো ওয়েট করছি স্টেশনে ট্রেন আসার জন্য, অ্যানাউন্সও করছে। তো ফাইনালি ট্রেন এসে গেছে আর উঠেও গেছে, জাস্ট একটা স্টপেজ হিন্দমোটর, তারপরেই হচ্ছে Konnogar.
চণ্ডীগড়।
এটাই হচ্ছে আজকের ডেস্টিনেশন আমার, চণ্ডীগড় Basai. এখানেই হচ্ছে বুবুল মাসিদের বাড়ি। তো আজকে এখানে এসেছি কারণ বুঝতেই পারছো কালকে PICNIC টা আমাদের এখানেই হতে চলেছে, মানে এদের বাড়িতেই হতে চলেছে।
বাবা কে মাইমা চলে এসছে?
হ্যাঁ, আমি তো মনে করলাম শীতকাল আমার ভালো লাগে,
হ্যাঁ
এটা পরি না আমি, মোজা পরতে পারি না কেন?
কষ্ট হচ্ছে। এটা পরে থাকি, এবার ওই খুল না না সব জায়গায় ওকে কেটে ওটাকে জমিয়ে রাখা তো খারাপ তো না।
করেছি, সারা কলকাতা ঘুরেছি, পেচ্ছাপ যায়নি।
বাবা।
তুই গোলমা পড়ে।
দেখ দেবো আ মলোজা, এটা কি কালকে উদ্বোধন হবে ড্রয়িং কম্পিটিশনে? কম্পিটিশন নয়, এক্সাম।
না, আমার মা নিয়ে এলো। এটা উদ্বোধন হয়ে গেছে।
নিয়ে যেতে দেবে না? ও কাঁপতিছে, সব কাঁপতিছে।
বসছিলাম না।
ও রে বাবা, সিঁড়ির এখানটা কি ঠান্ডা।
কোথায় কোথায় সব ওকে?
কয় না, একদম নেই। ওরে বাবা রে, বন্ধ করো গো তাড়াতাড়ি, ঢোক না রে ভাই। PICNIC এর ফার্স্ট রাউন্ড বাজার হয়েছে, আর তার সঙ্গে কি জুতো, অজন্তা হেলথ।
মোটা শোলওয়ালা।
ও গাজর দেখা দিচ্ছি, টমেটো। চলো
লাগছে ধরো।
রুটি, এইটাই, এইগুলোই আরাম দিচ্ছে এখন। আ
লাইটটা।
হই হুল্লোড় করতে করতে, হাসি মজা গান করতে করতে আজকের দিনটা ভালোই কাটলো। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। এবার ডিনার করার পালা। ডিনারে রয়েছে জিরা রাইস, চিকেন, তারপরে মিক্সড ভেজ, ডাল মাখানি, আর আর একটা কি ছিল, ও আলুর দম। আর তার সঙ্গে বুবুল মাসি বানিয়েছিল হচ্ছে মাটার পনির আর রুটি। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু, এলাই ব্যাপার। তো আজকের এই ব্লগটা এই অবধি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা PICNIC ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অ্যাজ অলওয়েজ হ্যাপি থাকো। Tata, good night.